So hey guys, this is back to my channel. So আজকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও দেখো, সকালবেলা ছাগলদের খেতে দিচ্ছি আমি। এই যে কাবিকে দিয়েছি সবার প্রথমে ভুসি আর বিচুলি মাখিয়ে। খাবারে হাত দিতে দেবে না তাই। আরে একটু হাত দি।
হ্যাঁ, হাত মাত ভাঙিয়ে লাদবে নে।
ও বাবা, এই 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 কিরকম গুঁতো দেয়। এত খাবার খেতে পারবে না তোমরা, নষ্ট করবে না। দাও তুলে নিয়ে যাই, পরে দেবো, আবার পরে দেবো, পরে দিতে হবে না, আবার আবার পরে খাবার। এখন তুলে রাখি। ও ও দেখো তো, কোনো জায়গাতে হাত দিয়ে যাবে না, শিঙির জ্বালায় শিং হয়েছে, শিং। শোনা তোমাদের দুটো না, ওই যে ওই যে তোমরা একটু হাতের মতন করে মশা কামড়াচ্ছে, মশা। গাইস দিদি এখন বানাচ্ছে থালা, ঠিক আছে, মাটির থালা বানাচ্ছে কালকে রাত্রেবেলা ভিডিও দেখে। তো চলো দেখো, মানে দেখাবো তোমাদের কিরকম ভাবে বানিয়েছে।
বাহ, দারুণ তো থালাটা হয়েছে।
থালাটা এই দেখো,
আস্তে আস্তে, হ্যাঁ আমার কাঁচা রয়েছে।
এই দেখো গাইস থালা, শুধু রং করবে ব্যাস হয়ে যাবে।
আর বড়টা বানাবো
আমিও বানাবো। ভিতরে ফাঁকা, ভিতরে পুরো ফাঁকা।
এটা বলে তো।
ও তাহলে হ্যাঁ, টাকা রাখি দিতে পারবি।
হ্যাঁ ফাঁকা,
বলো, বড় তো বানান দিয়েছে এখানে তাহলে।
লক্ষ্মীর ভান্ডার বানাইছে।
এই যে বানিয়েছে লক্ষ্মীর ভান্ডার,
লোক
কাঁচা রয়েছে, আস্তে আস্তে ধরিস।
আমিও বানাবো তাহলেই পরে।
গেল
ও পারলে
গেল। আমি ওই জন্য থালাটা আস্তে করে দিছি, জানি দুরান্ত দেবে ভাঙিয়ে ভাঙিয়ে এই যে দৌড় মারলো।
ওদের কিছু টেকে না।
তো গাইস এখন যাবো হচ্ছে কলা পাড়তে। গাছে কলা হয়েছে, গাছটাই কেটে ফেলবো। পাতাগুলো, ওই কলাগুলো পেকে গেছে, গাছটা পুরো কাটবো। এই যে ফাটি ভেঙে ফেলাইছে রে মাটি দাঁড়িয়ে আমার দুটি দিয়ে না, চারটে বানাচ্ছি বানি। বাহ সুন্দর কলা হয়েছে। গাইস দেখো কলা হয়েছে উপরে, পেকেও গেছে কলাগুলো। আ বাবারে,
ওই হলুদ হয়েছে।
ওই তো দুটো তিনটে হলুদ হয়েছে। কলাটা পেরে ঘরের মধ্যে রেখে দেবো, তাহলে পেকে যাবে। তাহলে এইভাবে রাখলে বাদুর টাদুরে খেয়ে যাবে এসে।
কাটবো গাইস এখন।
দেখিস তোর গায়ে না পড়ে। আস ও রে
তুমি কি করো বলতে? গাইস এই যে দেখো পড়ে গেছে কিন্তু। দেখি কলাটা কিরকম।
ভাঙ।
আস্তে আস্তে কাটলাম। বাবা রে,
দিদি ডাক দে।
কলা পাড়ছি শুভবু কাটটা ছোট্ট। গাইস এই যে নিয়ে যাচ্ছি দেখো।
সারাদিন রাঁধতে
হ্যাঁ সিদ্ধ কথা আনছি, মাটি আনতে আনতে একটু দিও না।
এনে না।
শুক্রবারে।